হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিকটি হতে চলেছে পল্লীগ্রাম টিভির থার গাড়িটি কার। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
A few moments later.
Polligram TV চ্যানেলের থার গাড়িটি কার আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। পল্লীগ্রাম টিভির থার গাড়িটি দিয়ে অনেক ভিডিও শ্যুট করা হয়েছে আর আপনারা দেখতে পান পল্লীগ্রাম টিভির থার গাড়িতে অনেকেই চড়ে ঘুরে বেড়ায়। তো আসলে পল্লীগ্রাম টিভি চ্যানেলের থার গাড়িটি কার? তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের থার গাড়িটি হলো আগুনের। গাড়িটির সাইডে আপনারা দেখতেই পাচ্ছেন আগুন .কে লেখা রয়েছে। আর এই গাড়িটি চালায় আগুনই, আগুনই বেশি এই গাড়িতে চলে ঘোরাফেরা করে। পল্লীগ্রাম টিভি চ্যানেলের থার গাড়িটি কার আসলে এই বিষয়ে আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।